দিদি এদিকে কাজ সারছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হা কপাল এত বড় ধাড়ি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে কি শিখিয়েছেন তোমাকে আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এ পুটি মাছ এলে করতে নতিদাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে ওর নাকি আজ ঠাকুর এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তোমার অসুস্থ ছেলে খিদের জেলায় কাঁদছে আর তুমি লতুর ঠাকুরপুকে পুঁটি মাছ খাওয়ানোর জন্য সব কথাতে এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাব তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি এর পরেও যদি তুমি একটা মাছ ও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে তুই কে দিলে ছোটো ওঠো ওঠো বলছি এসো বড়বদি বড়বদি ও বড় বদিকে দরকার আছে কি দরকার আগে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে তারা সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখবো ওই সাগরে কত জ্বলা ফিরে এলো তো কি হয়েছে এত চাই চা মিছে কিসের যেরকম কতদিন বাদে আমার ঠাকুর করে এলো বললো পুঁটি মাছ খাবে আমি সে কখন পুঁটি মাছগুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বউ এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড় থেকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝি তাদের বাড়ি ঝিয়ে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না তার লোতো পুটি মাছ কাটতে পারে না বলি না সে মা আপনার মে পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে শেখনি তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন মা আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শিখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খাওয়ানোর এতই শখ তখন মার কাছ থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুটি মাছ কাটতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন এতটা কষ্টের জন্য একটা লাইক সাবস্ক্রাইব তো করাই যায়